নমস্কার, আমি ইনায়েত মন্ডল, কল্যাণী জওহর নবোদয় বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম আফতাব মন্ডল।
আমার স্কুল থেকে একটা প্রজেক্ট দিয়েছে, যেখানে আমাকে আপনার জীবন ও জীবিকা সম্পর্কে কিছু প্রশ্ন করতে পারে। আপনি কি আমার সাথে কথা বলতে ইচ্ছুক?
হ্যাঁ, অবশ্যই বলেন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নদিয়ার তেহট্ট থানার মালিয়াপোতাতে।
আপনি কি করেন?
আমি বাইক মিস্ত্রি মেকানিক।
ক্ষমা করবেন, আমার আপনাকে আপনার আয় সম্পর্কে প্রশ্ন করা উচিত নয়, তবুও যদি একটু ধারণা দেন যে এতে কি আপনার মাসিক কত আয় হয়?
কোনোদিন হয় কোনোদিন হয় না, মাস গেলে ওই 10-12 হাজার মতন এরকম আছে।
এই দিন দিন যে এত জিনিসপত্রের দাম বাড়ছে, তাতে সেই অনুপাতে কি আপনার আয়টা কি বাড়ছে?
আয় তো সেই অনুপাতে কোনো মানে আয় দিন দিন কমে যাচ্ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, আয় কমে যাচ্ছে, খুবই কষ্ট করে দিন পার করতে হচ্ছে আজকাল।
আচ্ছা, আপনার করোনা কোভিড-19-এর কথা মনে আছে তো?
হ্যাঁ, সে তো মনে থাকবে।
আপনার কি মনে হয় যে কোভিড-19-এর আগের জীবন এবং পরের জীবনে কোনো পার্থক্য এসেছে?
অবশ্যই পারফেক্ট হচ্ছে। কোভিড-19 আগে জীবন ছিল এর থেকে অনেকটা ভালো। সেই সময় মানে কাজ কম ছিল কিন্তু আয়টা একটু ভালো ছিল, আর এখন কাজ বেশি কিন্তু আয় কাজের তুলনায় অনেক কম।
হুম। আপনি যে এই কাজটা করেন, এতে কি আপনাকে কোনোদিন কোনো বড় সমস্যার সম্মুখীন হতে হয়েছে?
হ্যাঁ, বড় সমস্যায় অনেকবারই সম্মুখীন পড়েছি। অনেকবার হয়তো কোনো গাড়ি সারছি, হঠাৎ শরীর খারাপ হয়ে যায় বা মানে গায়ে হাতে পায়ে লাগার ব্যাপারটা তো আছে। ঠিক আছে।
আপনি যে এত সমস্যার পরে এই কাজটা করেন, এই কাজটা করার জন্য আপনাকে কোন বিষয় এত উদ্বুদ্ধ করে?
বিষয় বলতে আমার পরিবার, আমার ফ্যামিলির পরিবার, তাদের তো খাওয়াতে হবে। এই কাজের মাধ্যমে তো তাদের সমস্ত মানে আমাদের পুরো ফ্যামিলি নির্ভর করে আমার এই কাজের উপরে।
আপনি যে আয় করেন তাতে কি আপনার সংসার খরচ ঠিকঠাক চলে যায়?
চলে না পারলে হ্যাঁ চলে যায়, টেনে টুনে চালিয়ে নিতে হয়। এখন জিনিসপত্রের দাম বেড়ে গেছে, এখন খুবই অসুবিধার মধ্যে পড়ছে দিন দিন।
আপনি আপনার জীবিকা সম্পর্কে মানুষ জনগণকে কি বলতে চান?
হ্যাঁ, জীবিকা সম্পর্কে বলতে আমাকেও দরকার সমাজে, এবং সমাজে অন্যান্য জীবিকার যারা মানুষ আছে তাদেরকেও দরকার। ঠিক আছে, আমি এমন নয় যে আমি কাজ পাচ্ছি না, আমিও কাজ পাচ্ছি, আমিও কাজ করছি। হয়তো আমার আয় কম হচ্ছে কিন্তু কাজ অভাব নেই, কাজ প্রতিনিয়ত হচ্ছে আমাদের।
এ থেকে আমরা এটাই বলতে পারি, সমাজের কোনো পেশাই ছোট নয়, সমাজের সকল মানুষকেই সম্মান করা উচিত। আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য আমি ক্ষমা প্রার্থী। আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ। ধন্যবাদ, নমস্কার।